মানে নিজের স্বাস্থ্য নিয়ে প্রত্যেকেই এখন চিন্তিত। চিন্তার মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু বিভিন্ন সমস্যায় ভুগছেন। ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, সারা গা হাত পা যন্ত্রণা, বিশেষ করে গেটে বাত। এই ক্ষেত্রে সবথেকে সমস্যা ঘটে যাদের ইউরিক অ্যাসিড বেশি, তাদের কিন্তু জয়েন্ট পেনটা বেশি হয়। তাহলে প্রশ্ন হলো, ইউরিক অ্যাসিড বাড়ে কিসে? যদি আমরা ঘরোয়া কিছু খাদ্য হ্যাবিট যদি চেঞ্জ করি, আমরা বাড়িতে যে প্রতিদিন যে খাবার দাবার খাওয়া দাওয়া করি তার মধ্যে যদি একটু চেঞ্জেস আনি, তাহলে কিন্তু ইউরিক অ্যাসিড আমাদের একদম কন্ট্রোলে চলে আসতে পারে। তো প্রশ্ন হলো, ইউরিক অ্যাসিড কোন কোন খাবারে বাড়ে? ফার্স্ট হচ্ছে, আমি বলবো, আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো, মাংস, মাছ, ডিম, নন ভেজ খাবার যত আপনি অ্যাভয়েড করবেন, আপনার ইউরিক অ্যাসিড কিন্তু দ্রুত কন্ট্রোল হবে। আমাদের ইউরিক অ্যাসিড বাড়ে নন ভেজ খাবার। যে ব্যক্তিরা বেশি বেশি নন ভেজ খান তাদের মধ্যে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ার প্রবণতা অত্যন্ত বেশি। আপনি আমার কথা মিলিয়ে দেখবেন, যদি আপনি 7 থেকে 10 দিন নন ভেজ অ্যাভয়েড করেন, তাহলে দেখবেন আপনার ইউরিক অ্যাসিড একদম কন্ট্রোল হয়ে গেছে। সব থেকে বেশি ইউরিক অ্যাসিড হয় রেড মিট, যে কোনো রেড মিট, রেড মিট পুরোপুরি বন্ধ করুন। এবং যদি সম্পূর্ণরূপে আমিষ আহার গ্রহণ করতে পারেন, একটা সপ্তাহ করে দেখুন, ইউরিক অ্যাসিড একদম কন্ট্রোলে চলে আসবে। যদি আপনি ইউরিক অ্যাসিডের ওষুধ খেয়ে থাকেন তো দেখবেন আপনার এক সপ্তাহ বাদে আপনি টেস্ট করুন, টেস্ট করে দেখবেন ইউরিক অ্যাসিডের আর ট্যাবলেট নাও লাগতে পারে। তবে যে কোনো টেস্টের পর আপনার ফিজিশিয়ানের সঙ্গে আলোচনা করে নেবেন। আবার বলি, ডিম, মাছ, মাংস সম্পূর্ণ বর্জন করুন, দেখবেন ইউরিক অ্যাসিড 100% কন্ট্রোল হয়ে গেছে। এরপরে আসি ইউরিক অ্যাসিড দ্বিতীয় ভয়ঙ্কর খাবার, যে খাবারগুলো খেলে ইউরিক অ্যাসিড কন্ট্রোল কখনোই হয় না, যেমন সফট ড্রিঙ্কস, বিভিন্ন রকম cold drinks, Coke, Pepsi, Sprite এবং বেশ কিছু হেলথ ড্রিঙ্কস, এগুলোর মধ্যে বেশি পরিমাণে আপনার HFCS বলে একটা মিষ্টি জাতীয় পদার্থ দেওয়া হয়, যে পদার্থতে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেয়। তাহলে আপনি ভাবছেন খাওয়া দাওয়ার পরে আমার একটু কোল্ড ড্রিঙ্কস না খেলে হয় না, আপনি কোল্ড ড্রিঙ্কস খাওয়া বন্ধ করুন, দেখবেন ইউরিক অ্যাসিড অনেক কন্ট্রোল হবে। ইউরিক অ্যাসিড বাড়ায় HFCS বলে একটা খাদ্য উপাদান, হাই ফ্রুক্টোজ কন্ট্রোল সিরাপ, এই জিনিসটা ব্যবহার করা হয় কোল্ড ড্রিঙ্কস তৈরি করতে। HFCS এটি কিন্তু অত্যন্ত পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত।
আমি 2008 সালের একটি স্বাস্থ্য গবেষণার কথা আপনাকে জানাই। 2008 সালে এরকম 1500 ব্যক্তির উপরে প্রয়োগ করা মানে পরীক্ষা করা হয়েছিল যে কোল্ড ড্রিঙ্কস না খেলে ইউরিক অ্যাসিড বাড়ে না কমে। তো 1500 লোককে দীর্ঘ এক মাস কোল্ড ড্রিঙ্কস থেকে বিরত রাখা হয়েছিল এবং তাদের ইউরিক অ্যাসিডের লেভেল কিন্তু অত্যন্ত কমে গিয়েছিল। এরপরে যে খাবারটি ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেয় সেটা হচ্ছে হাই প্রোটিনযুক্ত ডাল, অর্থাৎ যে কোনো দানা শস্য যদি আমরা একটু কম খাই তাহলে কিন্তু ইউরিক অ্যাসিড কন্ট্রোল হয়। বাট দানা শস্য মানে ডাল, কোন কোন ডাল, প্রশ্ন হবে কোন কোন ডাল খাওয়া যাবে না। যেমন রাজমা, অত্যন্ত হাই ভ্যালু প্রোটিন আছে এর মধ্যে, রাজমা ডাল খাওয়া যাবে না। ছোলার ডাল, অড়হর ডাল, এগুলো থেকে বিরত হন। মুগ ডাল খেলে এতটা মানে খুব একটা ইউরিক অ্যাসিড বাড়ে না, ছোলার ডালও পরিমাণ কম করুন। এরপর হচ্ছে বেশ কিছু শাকসবজি যেটা ইউরিক অ্যাসিড অত্যন্ত বাড়িয়ে দেয়, পালং শাক, বেগুন, গাটি কচু, পুঁই শাক, কাঁচা রাজমা, মাশরুম, বিনস, এগুলো থেকে আপনি বিরত থাকুন। এছাড়াও ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেয় যে কোনো ভাজা পোড়া খাবার, যত তেলে ভাজা আছে, যারা বেশি তেলে ভাজা খেতে ভালোবাসেন, প্রতিদিন বিকেল সন্ধ্যাবেলা তেলে ভাজা ছাড়া চলে না, দেখবেন ইউরিক অ্যাসিড অত্যন্ত বেড়ে আছে। আপনি তেলে ভাজা খাবারটাকে একটু অ্যাভয়েড করুন, বাজারের তেলে ভাজা অ্যাভয়েড করুন, বাড়িতে অল্প তেলে বা ছাঁকা তেলে, ডুবন্ত তেলে নয়, ছাঁকা তেলে ভাজা খান, দেখবেন ইউরিক অ্যাসিড অত্যন্ত কন্ট্রোল হয়েছে। ইউরিক অ্যাসিড একটি অ্যাসিডিক উপাদান যেটা আমাদের ব্লাডকে অ্যাসিডিক বানিয়ে দেয়। আর যখনই আমাদের ব্লাড অ্যাসিডিক হয়ে যাবে তখন যে কোনো সহজপাচ্য খাবারও আপনার শরীরে গিয়ে অ্যাসিডিক হবে, আর অ্যাসিডিক হলেই আপনার ইউরিক অ্যাসিডটা কিন্তু প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে বাসা বাঁধবে। তো ভাজা পোড়া খাবার এবং প্রসেসড খাবার যেমন পিৎজা, বার্গার, বিভিন্ন কেক, পেস্ট্রি, এই টাইপের হাই ক্যালোরি হাই ফ্যাটযুক্ত খাবার অ্যাভয়েড করুন, ইউরিক অ্যাসিড কন্ট্রোল হবে। অবশ্যই যারা আমার কথা শুনে রেগে যাচ্ছেন, এই খাবারগুলো কন্টিনিউ খেলে দেখবেন আপনার আগে ইউরিক অ্যাসিড আসবে। এখন হয়তো আপনার ইউরিক অ্যাসিড নেই, কিন্তু আপনি দীর্ঘ 5-10 বছর এই খাবারগুলো কন্টিনিউ খান, ইউরিক অ্যাসিড কিন্তু অত্যন্ত ক্ষতিকারক একটি শারীরিক জৈব উপাদান, যেটি কিন্তু কিডনিকে মারাত্মক পরিমাণে ক্ষতি করে এবং প্রচণ্ড পরিমাণে শরীরে ব্যথা, গাউট বা গাঁটে ব্যথা নিয়ে আসে। তো ইউরিক অ্যাসিড সম্বন্ধে শুধু আমার ইউটিউব চ্যানেল না, আরও বিভিন্ন এক্সপার্টদের কথা শুনুন, দেখবেন আমার কথার ম্যাক্সিমাম মিল পাবেন। ধন্যবাদ আমার এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্যে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সকলকে সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটিকে এখানেই শেষ করলাম। ধন্যবাদ।